আজকে আমি কোনো রকম ডিম, তারপর হচ্ছে এসেন্স, কোনো রকম ফুড কালার ছাড়াই খুব সুন্দর একটা কেক তৈরি করব। এই কেকটা খেতে খুবই মজার হয় আর তৈরি করতেও কিন্তু খুবই সহজ। তো এই কেকটা তৈরি করতে প্রথমে হচ্ছে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি আধা কাপের মতো চিনি, আর এটাকে হচ্ছে এখন ক্যারামেল স্টাইলে করে নেব। আর যখন এটা অনেকটা ক্যারামেল হয়ে যাবে তখন হচ্ছে এখানে একটু পানি দিয়ে এটাকে আমি একটা ক্যারামেলের শিরা তৈরি করব। আর এই ক্যারামেলের শিরাটাই দিয়ে হচ্ছে আমি কেক তৈরি করব। এই কেকটা খেতে খুবই মজার হয়। এখানে ক্যারামেলটা করার কারণে ক্যারামেলের আলাদা একটা ফ্লেভার যুক্ত হয়, যার কারণে আলাদা করে কোনো রকম ফ্লেভার অ্যাড করতে হয় না কেকের মধ্যে। তো আমার হচ্ছে এই ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পানি দিয়ে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটা ক্যারামেলের শিরা তৈরি করছি। এই কেকটা খেতে খুবই মজা, যে খাবে সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর বুঝবেই না এটা যে ডিম ছাড়া কোনো রকম এসেন্স আর ফুড কালার ছাড়াই তৈরি হয়েছে। এটা খুবই মজার একটা কেক হয়। তো আমার হচ্ছে শিরাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে একটা পাত্রে আমি নিয়েছি চিনি আধা কাপের মতো, তারপর নিয়েছি আমি লিকুইড দুধ, এটা ঘন দুধ আগে থেকে জাল করা ছিল। আর এখন হচ্ছে এখানে আমি আধা কাপের মতো দুধটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি আধা কাপের মতো আমি সয়াবিন তেল। এখন দিয়ে সব ভালোভাবে আমি মিক্স করে নেবো যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায়। তো চিনিটা যখন ভালোভাবে গলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, এক চামচ বেকিং পাউডার, আধা আধা চামচের চাইতে অল্প একটু কম হচ্ছে বেকিং সোডা। তারপর হচ্ছে এখানে দিয়েছি আমি দুই চামচের মতো গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ। এগুলো সব এখন ভালোভাবে মিক্স করে নেবো, একদম ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে যে ক্যারামেলটা আমি রেডি করেছি সেটা অল্প অল্প করে এখানে আমি অ্যাড করবো। এখানে আমি আটা ইউজ করেছি, চাইলে কিন্তু এখানে ময়দা ইউজ করা যায়। ময়দা ইউজ করলে কিন্তু আরও ভালো হয়, এতে করে কেকটা আরও সুন্দর হবে। চাইলে এখানে সুজিও অ্যাড করা যায়, সুজি অ্যাড দিলেও কিন্তু এই কেকটা হবে। তো আমার হচ্ছে এই ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে যে ক্যারামেলটা রেডি করেছিলাম সেই ক্যারামেলটা অল্প অল্প দিয়ে আমি হচ্ছে এখানে একটা ব্যাটার তৈরি করছি। আর ক্যারামেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সুন্দর একটা কালার যুক্ত হয় আর হচ্ছে ফ্লেভারও একটা সুন্দর আসে। তো আমি হচ্ছে আগে থেকে একটা কেকের মোল্ডে ময়দা ছিটিয়ে তারপর হচ্ছে আমি কভার করে রেখেছিলাম। এখন সেখানে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর আগে থেকে একটা হাঁড়ি প্রিহিট করে রেখেছিলাম। এখন এই হাঁড়িতে, সিলভার হাঁড়িতে আমি এই কেকের মোল্ডটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কেকের মোল্ডটা দিয়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছি। যখন এই কেকটা অর্ধেকটা জমে এসেছে তখন হচ্ছে উপর দিয়ে আমি কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি। এটা যদি কাঁচা থাকা অবস্থায় বাদামগুলো দিতাম তাহলে কিন্তু তলানিতে চলে যেত। এই কারণে একটু জমে আসলে তখন বাদামটা দিলে আর তলানিতে যায় না, কেকটা উপর কেকের উপরেই হচ্ছে বাদামগুলো থাকে, দেখতে সুন্দর লাগে। তো আমার হচ্ছে এই কেকটা হতে প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল। পঁচিশ মিনিট পর আমি এটা নামিয়ে নিয়েছি। আর সুন্দর একটা কেক রেডি হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। যারা ডিম খেতে পছন্দ করে না বা ডিম খেতে চান না তারা কিন্তু এইভাবে করে কেক বানিয়ে খেতে পারেন। এইভাবে করে এগলেস কেক কিন্তু বাসায় তৈরি করতে পারেন। এভাবে এগলেস কেকটা একদম কেউ বুঝবেই না এটা যে এগলেস কেক। খুবই মজার হয়। ক্যারামেল দিয়ে এইভাবে করে কেক তৈরি করলে খেতেও কিন্তু অনেক মজার। এভাবে করে বাসায় একবার ট্রাই করতে পারেন, যে কোনো কেউ কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এখানে ক্যারামেল দেওয়ার কারণে যে একটা আলাদা ফ্লেভার হয় সেটা কিন্তু অনেক ভালো লাগে। তো এইভাবে করে যাকে খাওয়াবেন বানিয়ে সে কিন্তু অবাক হবে আর বুঝতে পারবে না এখানে যে কোনো ডিম দেওয়া হয়নি। একদম স্পঞ্জি হয়েছে, খুব সফট হয়েছে। এভাবে করে আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। বিকেলের নাস্তায়ও চায়ের সাথে এভাবে করে কেকটা বানিয়ে খেতে পারেন। খুবই টেস্টি এই কেকটা। আমি কিন্তু মাঝে মাঝে এই কেকটা বানাই আর আমার বাচ্চারা এই কেকটা অনেক বেশি পছন্দ করে। আমার কাছেও কিন্তু এই কেকটা অনেক ভালো লাগে। কোনো রকম ডিম, ফুড কালার আর এসেন্স ছাড়াই এই কেকটা তৈরি হয় বলে বানাতেও কিন্তু সহজ হয়।